শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের জন্য স্কুলে প্রথম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সুখবর রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক বড় সুখবর রয়েছে। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই, দেখো শিক্ষা মন্ত্রণালয়ের যে জরুরি ঘোষণা অনুযায়ী আমরা তোমাদেরকে আগেও জানিয়েছিলাম যে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে পবিত্র রমজান মাসে কিন্তু দেশের সকল সরকারি বেসরকারি স্কুলে ক্লাস নেওয়া হবে, যেটা শিক্ষা মন্ত্রণালয় আগে জানিয়েছে। সে হিসাবে তারা আরো জানিয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র রমজান মাসে দেশের মাদ্রাসা ও কলেজগুলোতে কিন্তু ক্লাস বন্ধ থাকবে, অর্থাৎ স্কুলগুলোতে ক্লাস নেওয়া হবে আর মাদ্রাসা ও কলেজগুলোকে বন্ধ রাখা হবে, এটাই তারা জানিয়েছিল। তবে এখানে কিছু সুখবর রয়েছে তোমাদের রমজান মাসে স্কুলে ক্লাস নিয়ে। শিক্ষার্থীরা দেখো, বিশে জানুয়ারিতে আদালতে একটা রিট আবেদন দিয়েছে, অর্থাৎ আদালতে আবেদন করা হয়েছে যে যেন রমজান মাসে পুরো মাস সব স্কুলে ছুটি রাখতে হবে এবং কোনো শিক্ষার্থীদের সাথে বৈষম্য করা যাবে না। অর্থাৎ যেখানে কলেজ ও মাদ্রাসাগুলো ছুটি থাকবে সেখানে কেন স্কুলের শিক্ষার্থীরা ক্লাস করবে, এটা নিয়ে আদালতে একটা আবেদন করা হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা কে কে রমজান মাসে ছুটির পক্ষে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিও। দেখো শিক্ষার্থীরা, তোমাদের যে শিক্ষা মন্ত্রণালয় তাদের নির্দেশ অনুযায়ী প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়গুলোতে অর্থাৎ তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের ছুটির তালিকা অনুযায়ী কিন্তু আটই মার্চ রবিবার থেকে তোমাদের রমজান ও ঈদের ছুটি শুরু হবে এবং এর আগে তোমাদের ছয় মার্চ শুক্রবার এবং সাতই মার্চ শনিবারও কিন্তু ক্লাস বন্ধ থাকবে। অর্থাৎ সব মিলিয়ে তোমাদের কিন্তু পাঁচই মার্চ বৃহস্পতিবার পর্যন্ত স্কুলগুলোতে ক্লাস নেওয়া হবে এবং যেটা কিন্তু পনেরোই রমজান মাস পর্যন্ত তোমাদের পুরো স্কুলে ক্লাস নেওয়া হবে তাদের যে ছুটির তালিকা অনুযায়ী। শিক্ষার্থীরা, অন্যদিকে কলেজ ও মাদ্রাসাগুলোতে কিন্তু ছাব্বিশ সালের ছুটির তালিকা অনুযায়ী আঠারোই ফেব্রুয়ারি থেকে অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারি থেকে তাদের ক্লাসগুলো হবে এবং তারপর থেকে বন্ধ হয়ে যাবে, অর্থাৎ রমজান মাস পুরোই ছুটি পাবে কলেজ ও মাদ্রাসাগুলোতে। শিক্ষার্থীরা, তোমাদের নতুন সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষা মন্ত্রণালয় তোমাদের যে রিট এটাকে যাচাই বাছাই করবে এবং যাচাই বাছাই করবে আদালতও, করার পরে তোমাদের রমজান মাসের প্রথম দিন থেকে পুরো মাস ছুটি দেওয়া যায় কিনা, সকল স্কুল বন্ধ থাকবে কিনা, এটা নিয়ে তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে এবং চূড়ান্ত সিদ্ধান্ত জানানোর মাত্র আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। এটা খুব দ্রুত সিদ্ধান্ত আসবে শিক্ষার্থীরা। তো এই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কে কে রমজান মাসের ছুটির পক্ষে কমেন্ট আমাদেরকে জানিও এবং কারা কারা বিপক্ষে রয়েছে তারাও কমেন্ট আমাদেরকে জানিও। তোমরা কে কোন শ্রেণীর শিক্ষার্থী রয়েছো কমেন্টে জানিও। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।